আজকে মেলায় গিয়ে যে এত বড় বিপদে পড়বো কখনো কল্পনাও করিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটা একটু অন্যরকম সব ব্লগের চাইতে। আজকে আমরা একটু শপিং করেছি, আর শপিংয়ে কী কী করেছি এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকে যতটা আনন্দিত হয়েছিলাম তার থেকে বেশি দুঃখ পেয়েছি, আর দুঃখটা কী নিয়ে পেয়েছি এটা আপনারা ব্লগের পাশে থাকলেই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে সকালবেলা রুটি বানাচ্ছি, তো রুটিগুলো দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে। রুটিগুলো দেখে আমার মন ভরে যাচ্ছে। আর আমার মেয়ে এই রুটিগুলো পছন্দ করে না, ভাবতে পারতেছেন কি করব বলেন? আসলে ওদের রুটি খাওয়াটা না একটা অভ্যাসে পরিণত করেছি, কিন্তু কখনো মন থেকে ওরা মেনে নিতে পারেনি।
কিভাবে মানবো বলো? এই আটা রুটিটা তো যাও মজাদারই ছিল, কিন্তু তুমি মাঝে মাঝে এমন একটা আটা আনো, ওই আটা রুটি তো খেতেই পারি না, মুখে লেগে যায় সবসময়।
আসলে মাঝে মাঝে আমি খোলাটা নিয়ে আসি, তো ওটা আসলে তিশা বুঝে যায়, ওর খোলাটা খেতে একদমই ভালো লাগে না। কিন্তু ছেলেদের কোনো সমস্যা নেই, আমার তামিম তো বুঝেই না যে আমি কি আটা ব্যবহার করছি, কি বানাচ্ছি, ওর এত কিছু মাথা ব্যথা নেই।
তামিমা তাসিন তো বুঝতেই পারে না যে আম্মু আটা দিয়ে পরোটা বানিয়েছে নাকি ময়দা দিয়ে বানিয়েছে, কিন্তু আমার কাছে আম্মু লুকোচুরি করতে পারে না, আমি আটা ময়দা সবই ধরে ফেলতে পারি।
এই যে দেখেন পাগল তিশা আমার সাথে কি করতেছে, ও কি জানি একটা অমলেট আমাকে বানাতে বলতেছে, আমি কিছুই বুঝতে পারতেছি না কি বানাচ্ছি এগুলো।
আম্মু তুমি কি বলো, এই অমলেট যদি তুমি একবার খাও তুমি প্রতিদিন এই অমলেটটা খাওয়ার জন্য বলবা, দেখিও তুমি বলবাই যে তিশা এই অমলেটটাই বানাই চলো, এটা এত মজার হয়। আমি একদিন এই অমলেটটা বানিয়ে খেয়েছিলাম এবং এরপরের থেকে আমার সবসময় ইচ্ছা করে যে আমি এই অমলেটটাই বানাই। এটাতে আমি টমেটো, পেঁয়াজ আর দুইটা ডিম দিয়ে ভালোভাবে আম্মু মিক্স করে নিচ্ছে, আর এর পিছনে আগে আলুগুলোকে ভেজে নিয়েছে এবং এরপরে আলুর উপরে অমলেটটা ঢেলে দিবে। এইটুকুই প্রসেসিং, কিন্তু অনেক সুস্বাদু হয় এটা খেতে।
সকালবেলা যখনই আমি রুটি বানাই ও সবসময় আমার পিছনে লেগে থাকে, আমি কি করি না না করি, রুটি দিয়ে কি দিয়ে খাবে, ও শুধু একটাই ধান্দা। তখন কি করে, তখন আমার পিছনে পিছনে লেগে লেগে ওই এইসব জিনিসগুলো আবিষ্কার করে, ওর কাজে এইটা।
আম্মু রুটি বানাক বা পরোটা বানাক, আমি সব সময় সকালবেলা উঠেই দেখি ফ্রিজে ডিম আছে নাকি অথবা চিকেন আছে নাকি, কিছু না কিছু তো আমাকে বানাই দিতে হয়। আমি একদম চাই ডুবাই ডুবাই রুটি পরোটা খাইতে পছন্দ করি না।
সত্যি পাগল বলি আর যাই বলি, তিশা কিন্তু অনেকটাই গুণবতী। দেখেন দুইটা ডিম দিয়ে কত বড় একটা অমলেট বানিয়ে ফেলেছে, একদম আমরা 4-5 জন খেতে পারবো, কোনো অসুবিধা নেই। আর দেখতেও বেশ সুন্দর হয়েছে, খেতে যে কতটা মজা হয়েছে আমি আসলে এটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, এত ভালো লাগছে।
আম্মু আমি না তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম, এখানে একটু চিজও মিক্স করতে হয়, কিন্তু চিজের কথা আমার মনেই ছিল না। বাসায় এতগুলো চিজ পড়ে আছে কিন্তু আমরা চিজই দিলাম না।
সমস্যা নেই, আজকে হয়তো চিজ দিয়ে বানাইনি, অন্য আরেকদিন চিজ দিয়ে বানাবো। আর চিজ দিয়ে বানালে আরও মজা হয় খেতে। আর এমনি তো আজকে কিন্তু কম মজা হয়নি বলো?
হ্যাঁ তুমি ঠিক বলেছ। তুমি যখন বলছো যে ফ্রোজেন টমেটো ব্যবহার করো বাসায় টমেটো নিয়ে, আমি তখন ভাবছিলাম যে একটু কম মজা হবে হয়তো ফ্রোজেন টমেটোর কারণে, কিন্তু পরবর্তীতে দেখি যে ফ্রোজেন টমেটোর টেস্ট একই রকম ছিল না আমাদের।
সত্যি কথা বলতে আসলে টমেটো তো বাধ্য হয়েই আসলে ফ্রোজিং করি, কারণ টমেটো ফ্রোজিং করলে আমারও অতটা ভালো লাগে না, কিন্তু তারপরও দুধের স্বাদ গলে মেটানো এই আর কি। এই দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা মজা হয়েছে, কতটা একটা লোভনীয় খাবার এটা। আসলে এটা আপনি এমনি এমনিও খেতে পারবেন, আবার রুটি দিয়েও খেতে পারবেন, কোনো সমস্যা নেই, খেতে অনেক ভালো লেগেছে।
তোমার থেকে এত ভালো লেগেছে, সত্যি বলতেছো নাকি মিথ্যা বলতেছো কিছুই তো বুঝতে পারতেছি না।
সত্যিই বলতেছি, দেখো কত বড় হয়েছে, দেখছো, একটু বেশিও খেতে পেরেছি। এই জিনিসটা আমার আসলে বেশি ভালো লাগছে।
এরপর আম্মু এখানে নিজের জন্য চা বানিয়ে নিচ্ছে, আর সকালে চা খেতে তো আমার একদমই ভালো লাগে না। আর এরপর আমরা মেলায় চলে গিয়েছিলাম, মেলাতে আমরা শ্যুট করতে পারি নাই, কিন্তু এখন মেলা থেকে এসে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আমরা কি কি কিনলাম। আমরা না সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস কিনেছি, আরও কিছু কেনার কথা ছিল কিন্তু কেন কিনতে পারি নাই সেটা আম্মুই ভালো বলতে পারবে।
আর বলিয়েন না, ওরা মেলায় যাবে আর আমাকে একদম ফতুর ফকির করে ছাড়িয়ে দিবে। ওরা আমার এত টাকা খরচ করাইছে কি আর বলবো। এই মাসে ওর বাবার কাছে তো আমার অনেক হিসেব দিতে হবে, কারণ আমি সংসারের টাকা মেলাতেই খরচ করে ফেলেছি। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো বলেন কার না লোভ হবে বলেন, না কিনে থাকতে পারি, এত ভাল লাগে, মন চায় যে পুরা মেলাটা তুলে ঘরে নিয়ে আসি।
আমি না ভাবতেই পারি নাই যে এত ছোট মেলায় এত কিছু উঠবে না, তুমি ভাবতে পারছিলে?
না, আমিও ভাবতে পারিনি। দেখছো কুকি কাটাটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, গুই কাটাটা কিন্তু সুন্দর হয়েছে। আর এই ছোট্ট ছোট্ট বাটিগুলো না, এগুলো আমি কিনছি। কেন কিনছি জানেন? কারণ এগুলোতে আমি পুডিং বসাবো, আর পুডিংয়ের দেখতে অনেক সুন্দর হবে। যখন আমি বানাবো তখন আপনাদেরকে সাথে শেয়ার করব। আর এই ছোট্ট ট্রেটা আমি কিনেছি ওটার সাথে ম্যাচিং করার জন্য, বাটিগুলোর সাথে ম্যাচিং হয়ে গিয়েছিল। আর এই তিনোটাই আমার থেকে মাত্র নিয়েছে 100 টাকা। 100 টাকা দিয়ে কি সুন্দর বাটিগুলো পেয়ে গিয়েছি। আর এগুলো আম্মু কিনেছে, কারণ আম্মুর হাতে চুড়ি বদলে হাতে ব্যাসলাইট অথবা এই ধরনের ইয়াগুলো পরতে আম্মু থেকে অনেক বেশি ভালো লাগে।
তুমি একদম সত্যি কথা বলেছো। আসলে আজকাল না চুড়ি থেকে আমার এগুলো কিনতে বেশি ভাল লাগে, কেননা চুড়িটা পরতে অতটা ভালো লাগে না। কিন্তু এই চুড়িগুলো আমি তিশার জন্যই কিনেছি, ওর হাতের সাইজেই কিনেছি, খুব ভালো লাগছে, কিন্তু আমার হাতে লাগবে না এগুলো। আর এই সাদা চুড়িগুলো আমার ছোট ছেলে আমাকে কিনে দিছে। আমি তো এগুলো ওকে এক প্রকার জোর করেই কিনে দিয়েছি, কারণ ও তো এগুলো পরতেই চায় না। ও আসলে সাজগোজ করতে একদমই পছন্দ করে না। এই যুগের মেয়েরা এভাবে থাকে বলেন, কত সুন্দর করে সাজগোজ করে।
আমার থেকে সাজগোজ করার সময়টাই মনে হয় নষ্ট হচ্ছে। এত সাজগোজ করে কি হবে, কিছুই দরকার নেই এত সাজগোজ করার। আর এখন এখানে আম্মু একটা বাটনা পিসনি কিনেছে। আপনারা হয়তো দেখেছেন যে আমাদের কাছে একটা বাটনা পিসনি আছে, কিন্তু এটা আমরা আমাদের একটা কাছের মানুষের জন্য কিনেছি। তিনি আমাদেরকে বলেছিলেন যে একটা বাটনা পিসনি কিনে দেওয়ার জন্য, এই জন্য আমরা মেলাতে পেয়েছি, মেলাতেই কিনে নিয়েছি। আর এটার দাম যে কত কম ছিল, মাত্র 250 টাকা ছিল। আর আমরা কি করছি, অনলাইনে 200 না 400 টাকা দিয়ে এই বাটনা পিসনি কিনে আনছি।
দেখছো তিশা, তোমার আপু এটা লন্ডন থেকে আমাদেরকে নিতে বলছে। তোমার আব্বুর কাছে এটা ফোন করে বলছে তোমার আপু। আসলে লন্ডনে এগুলো পাওয়া যায় না, এটা আসলে বাংলাদেশের একটা সংস্কৃতি।
হ্যাঁ, ওখানে এগুলো পাওয়া যায় না, না কিন্তু এগুলো কিন্তু আমরা যে ভর্তা ভাত বেশি খাই, এই জন্য আমাদের বাঙালিরা এগুলো আবিষ্কার করেছে। ওনারা তো ভর্তা তর্তা খায় না, ওনারা আলু পটেটো ম্যাশ করে আর খাই ফেলে।
আসলে আমারটার থেকে এটা আরও বেশি মজবুত, আরও বেশি ভালো হয়েছে। আমি তো অনলাইন থেকে যেটা কিনেছি সেটা অতটা ভালো পড়েনি, কিন্তু এই জিনিসটা অনেক ভালো পড়েছে। আর এটা বা পিসুনিটা মানে যেটা দিয়ে আমরা পিসবো সেটাও খুব সুন্দর হয়েছে।
আম্মু তুমি এখানে এটা কি করলা? তুমি এখানে পুরো টেবিলটার ভিতর দাগ ফালিয়ে দিছো, দেখো এখন কি হবে?
কিছু হবে না, কি করবো আমি তো খেয়াল করি নাই, বুঝছো? নিচে দিয়ে না একটু খড়খড়া ভাব ছিল।
হ্যাঁ আমিও পরে দেখেছি এটা খড়খড়া ছিল। আচ্ছা এখানে না এই খেলনাগুলো তাসিন আমার থেকে দোকানদারের সামনেও বলে যে আপু তুমি আমাকে কোনোদিন খেলনা কিনে দাও না, আজকে খেলনা কিনে দাও। এখন তো আমি ফেসে গেছি, এখন আমার কিনে দিতেই হয়েছে ওকে। আর এই সুযোগেও কতগুলো খেলনা কিনে ফেলছে।
হ্যাঁ, আসলে তাসিনা ওর আপুকে এবারে সুযোগের সদ্ব্যবহার করছে, মানে পেয়েছে হাতের কাছে, বাস বলেছে আমাকে খেলনাগুলো এখনই কিনে দিতে হবে। তো এই যে এই কি জানি বলে এটা তিশা, আমি তোর নামও জানি না।
এটার নাম রুবিক্স কিউব। এটা আমরা ছোটবেলায় কত খেলেছি, কিন্তু জীবনে কোনো দিন মিলাতে পারি নাই। আর এখন তাসিনেরটা ইউটিউব দেখে দেখে মিলিয়ে ফেলেছি, কত যে আনন্দ লাগছে আমার থেকে। আর এখন আম্মু এটা এখানে রাঁধছে পাকিস্তানি একটা চিকেন কড়াই রেসিপি। এই চিকেন কড়াইটা আমার অনেক দিনের শখ ছিল একবার রান্না করে খাওয়া। আমি এটার অনেক প্রশংসা শুনেছি, এই জন্য আম্মুকে দিয়ে আজকে রান্না করিয়েই ছাড়লাম আমি এটা।
তোমার জোড়াজোড়িতে তো রান্না করতেছি, নাহলে তাহলে জীবনও রান্না করতাম না।
হ্যাঁ আম্মু একদম ঠিক বলেছে, আমার নতুন নতুন খাবার তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আম্মু চিকেনের সাথে দিয়েছে 1 চামচ সল্ট, আর এখানে দিয়েছে মরিচ, কাঁচা মরিচ, এরপর দিয়েছে টমেটো। এই টমেটোগুলো এরকম কেন? কারণ আমাদের টমেটোগুলো ফ্রোজেন টমেটো, এই জন্য টমেটোগুলো এরকম দেখতে লাগছে। আর এখানে টমেটো খোসা আম্মু ফেলে দিয়েছে, কারণ এই খোসার জন্য পরবর্তীতে সমস্যা হতে পারে। আর এরপর পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর এক চামচ এক চামচ আদা রসুন বাটাও দিয়ে দিয়েছে।
তিশা, তুমি তো ভুলেই গেছো এই কথা বলতে, আমি তো লবণ দিয়ে চিকেনটা আরও কিছুক্ষণ ভেজেছি।
ও আচ্ছা, মিস্টেক হয়ে গিয়েছে আমার, সরি। আর এখানে আম্মু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছে। গুঁড়ো মশলা বলতে এখানে গরম মশলাকে বলছি আমি, গরম মশলা দিয়ে দিয়েছে। আর এরপর দিয়েছে এখানে লাল মরিচ আর কোরিয়ান্ডার পাউডার, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। এই 3-4টা মশলাই আম্মু দিয়েছে। এই চিকেনটাতে বেশি মশলা ব্যবহার করতে হয় না, আর একদমই হলুদ ব্যবহার করা যাবে না। আর এই রেসিপিটা পুরোটাই দুধ দিয়ে রান্না করতে হবে। এখানে আম্মু গরুর দুধ ব্যবহার করেছে, আমার মনে হয় নারকেলের দুধ দিয়েও এই রেসিপিটা রান্না করা যাবে। কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল, আমি তো একবার খেয়ে আম্মুকে বলেছিলাম আবার তৈরি করবা এটা।
আমি তো রেসিপিটা একদম ভয়ে ভয়ে বানাইছি, কারণ ওর এরকম রেসিপি অনেকবার আমাকে দিয়েছে, আমি যে কতবার ফেল খাইছি, কত জিনিসপত্র নষ্ট করছি, এই জন্য আমি তো খুব ভয়ে ভয়ে অল্প করে নিয়েছি বানানোর জন্য। এখন খেয়ে দেখি যে এত মজা হয়েছে, মানে একটু বেশি করে বানালেই ভালো হতো।
এখন চলে এসেছে আমার দুঃখের মুহূর্ত, যেটা আপনাদের সাথে প্রথমেই বলেছিলাম। এই সময় আমি এই পার্সেলটা হাতে পাওয়ার জন্য যে কত কষ্ট করেছি। আমার এই পার্সেলটা আসার কথা ছিল আমার বাড়ির সামনে, কিন্তু ওরা আমার বাড়ি থেকে 20 মিনিট দূরে গিয়ে দাঁড়িয়ে আমাকে ফোন করছে যে এখান থেকে আসি নিয়ে যান, আমরা আসতে পারবো না। পরে আমি যে ওনাকে খুঁজেই পাচ্ছি না, কি উনি কই দাঁড়ায় আছে নাকি চলে গেল। পরে হাঁটতে হাঁটতে আমি দেখি কি চিপার ভিতরে যাই দাঁড়ায় আছে আমার পার্সেল নিয়ে। আর এত কষ্ট করে এই জিনিসটা যে আনলাম, এই পেপারটা, এটা এনেছি আমাদের টেবিলের জন্য। আমার মনে হয়েছিল যে আমাদের টেবিলটা সাদা করে ফেললে ভালো হবে এই জন্য, কিন্তু আমরা টেবিলে লাগাতেই পারিনি। আমার আর আম্মুর যে কী অবস্থা হয়েছিল, আমরা ওই দিন পুরোই অসুস্থ হয়ে গেছি।
সত্যি আসলে বেশি আকাঙ্ক্ষিত জিনিসের আসলে কোনো মূল্য থাকে না। তো আসলে আমাদের ব্যাপারটাও ঠিক তাই হয়েছে। আমরা এসে এই জিনিসটা কিনেছি ঠিক আছে, টেবিলে লাগাবো বলে, কিন্তু এতটা পাতলা হয়েছে যে টেবিলে আর লাগাতেই পারিনি।
কষ্ট করে যাও একটু টেবিলে লাগাইছিলাম, তখন এই বাবল পড়ে আমাদের টেবিলটা আসলে মনে হয় টাইসের মতো, তো এই জন্য বাবল পড়ছে। আমি পরে ইউটিউবে সার্চ করে দেখছিলাম, কিন্তু আগে যদি জানতাম তাহলে কিনতাম না, না কতগুলো টাকা নষ্ট হয়ে গেল।
সত্যি আসলে অনেকটা ভুল করে ফেলেছি।
হ্যাঁ, আর এখানে আমাদের মন খারাপ কমানোর জন্য আমরা একটু বানাচ্ছিলাম আমের শরবত। আমের শরবত বলবো নাই কি বলবো জানি না, এটা সাগুদানা দিয়ে আম্মু বানিয়েছে, কিন্তু আমার মনে হয় লাইফে এটা আমার বেস্ট শরবত খেয়েছি আমি আম দিয়ে।
ভীষণ মজা হয়েছে আসলে, দুই কালারের শরবত কি সুন্দর হয়েছে দেখতেও, কালারফুল, অনেক ভাল লাগছে। সাগুদানা দিয়ে বানাইছি, অনেক মজা হয়েছে, অনেক।
আম্মু প্রথমে দুধ দিয়ে আমের কিছু কিউবকে পিউরে করে ফেলেছে, আর এরপর এখানে আমের আরও কিছু কিউব দিয়ে তারপরে ড্রাই ফ্রুট দিয়েছে, এরপরে দুধ দিয়ে আর ওই আমের পিউরিটা ঢেলে দিয়েছে। একদমই ইজি কিন্তু, আর অনেক সহজে এই শরবতটা বানাতে পারবেন। আর সাগুদানাটা আম্মু সিদ্ধ করার পরে ঠান্ডা পানিতে 5-10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিল। এভাবে আপনারাও সহজেই শরবতটা বানিয়ে খাবেন। এই গরমে যে কত ভালো লাগে। আপনারা যদি শরবতটা ঠান্ডা খেতে চান তাহলে কিছু বরফের কুচি ব্যবহার করবেন, আর তা না হলে মিল্কটা আপনারা ফ্রিজে রেখে ব্যবহার করবেন। আমরা এখানে বরফ দেইনি, কারণ আম্মু এত ছোট একটা গ্লাস নিয়ে ফেলেছে যে গ্লাস উপচে পড়ে যাবে এই জন্য। পরে আমি আম্মুকে বলছি, আম্মু তুমি এত ছোট গ্লাস কেন নিয়েছো? আম্মু বলে আমি তো বুঝতে পারি না, আমি প্রথমবার এটা বানাইছি এই জন্য।
সত্যি আসলে আমি না, আমার ধারণাই ছিল না যে জিনিসটা এত মজা হবে, তাহলে একটু বড় বড় গ্লাসে করে তোমাদেরকে দিতাম।
হ্যাঁ, আমরা পরে এবার বানালে একটু বড় গ্লাসে করে বানাবো, অথবা আমরা জগে করেও তো বানাইতে পারি, তাহলেও সুন্দর হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি এবার কাম অনেক ফ্রোজিং করবো জানো, তারপর আমি এভাবে শরবত বানিয়ে বানিয়ে খাবো।
আমিও এটাই ভাবতেছিলাম।
সত্যি।
হ্যাঁ, আচ্ছা আজ এই পর্যন্তই। Till then take care and আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।